এই সরকার জনগণের শত্রু বলছে ফখরুল। জানিয়ে দেব তদন্তের নামে আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগ, রাজস্থানে সাসপেন্ড ৫৯ বছরের পুলিশ কর্তা। আরও জানিয়ে দেব নিউ মার্কেটে সংঘর্ষ, ঢাকা কলেজের সিয়াম সহ ৩ জন রিমান্ডে। এদিকে পররাষ্ট্রনীতি ও সেনাবাহিনী নিয়ে যা বললেন ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দিব বিশাল পরাজয় প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হওয়ার পথে দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। এ সরকার জনগণের শত্রু বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ সরকার যে জনগণের শত্রুপক্ষ, সয়াবিন তেলের দাম বৃদ্ধিতে তা আবারও প্রমাণিত হলো। ঈদুল ফিতরের প্রাক্কালে বাজার থেকে সয়াবিন তেল উধাও এবং বৃহস্পতিবার সয়াবিন তেলের দাম বৃদ্ধি একটি অভিনব নজিরবিহীন ঘটনা, যা জনগণকে চরম ভোগান্তিতে ফেলেছে। তিনি বলেন, ক্ষমতাসীন মহলের সিন্ডিকেটের দৌরাত্ম্যেই বাজার থেকে সয়াবিন তেল গায়েব করে এখন চরম দাম বৃদ্ধির মাধ্যমে মধ্যম ও স্বল্প আয়ের মানুষকে গচ্চা দিতে হচ্ছে অতিরিক্ত অর্থ। এ ঘটনায় জনগণকে চরম হয়রানির মুখে ঠেলে দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে সয়াবিন তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব সয়াবিন তেলের সীমাহীন মূল্য বৃদ্ধির এ গণবিরোধী সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অবিলম্বে ভোজ্য তেল সয়াবিনের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের জোর দাবি জানান। মির্জা ফখরুল বলেন, বাণিজ্য সচিবের সঙ্গে মিল মালিকদের বৈঠকের পর এক লাফে প্রতি লিটারে বোতলজাত সয়াবিন তেলের দাম ৩৮ টাকা, খোলা সয়াবিন তেলের মূল্য ৪৪ টাকা বৃদ্ধি করা হয়েছে। বোতলজাত সয়াবিন তেলের প্রতি লিটারের দাম ১৯৮ টাকা নির্ধারণ করাটা সরকারের চরম গণবিরোধী নীতিরই বহিঃপ্রকাশ। তিনি বলেন, সয়াবিন তেল এখনও সোনার হরিণ। ভোজ্য তেল হিসেবে সয়াবিন তেল অত্যন্ত প্রয়োজনীয় একটি পণ্য। প্রতিটি পরিবারের রন্ধন কাজের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় উপকরণ। সুতরাং নিত্য প্রয়োজনীয় এই পণ্যকে সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়াই তাদের প্রধান লক্ষ্য। ফখরুল বলেন, ভোটারবিহীন সরকারকে জনগণের কাছে কোনো জবাবদিহি করতে হয় না বলেই সয়াবিন তেলের মতো প্রয়োজনীয় পণ্যকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে সেটি জনগণের ক্রয় ক্ষমতা থেকে দূরে ঠেলে দিয়েছে এবং জনগণকে চরম দুর্ভোগের মধ্যে ফেলেছে। সরকার নিজেদের গোষ্ঠীর স্বার্থে সয়াবিন তেলের মূল্য বৃদ্ধি করেছে, অথচ আশেপাশে কোনো দেশই ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি পায়নি। বিএনপির এ নেতা বলেন, একমাত্র bangladesh এর বর্তমান গণধিকৃত সরকারই জনগণের স্বার্থের তোয়াক্কা করে না। এরা নিপীড়ন নির্যাতনের ভয়ার্ত পরিবেশ সৃষ্টি করে জনগণকে বন্দী করে রাখতে চায়।
তদন্তের নামে আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগ, রাজস্থানে সাসপেন্ড ৫৯ বছরের পুলিশকর্তা। উত্তরপ্রদেশের লালিতপুরের পর এবার রাজস্থানের ঝালওয়ার ফের পুলিশের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। এবারে কাঠগড়ায় ৫৯ বছরের এক অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ওই পুলিশকর্তাকে সাসপেন্ড করা হয়েছে। ঝালওয়ারের ভালতা থানা এলাকার বাসিন্দা ওই মহিলা গত জানুয়ারি মাসে নিজের শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনেছিলেন। ওই মামলার তদন্তের ভার এসে পড়ে ৫৯ বছর বয়সী অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর জগদীশ প্রসাদের উপর। অভিযোগ মামলার তদন্ত ভার নেওয়ার পর থেকেই নির্যাতিতাকে নানাভাবে উত্ত্যক্ত করেছিলেন ওই পুলিশ আধিকারিক। বারবার তদন্তের নামে তাকে অকারণে ফোন করা হতো, থানায় ডাকা হতো। পুলিশ জানিয়েছে, গত সোমবার রাতে গ্রামের একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন ওই মহিলা। তখন ওই পুলিশ আধিকারিক তাকে বাইরে ডাকেন, নিজের বাইকে বসিয়ে নিয়ে চলে যান পাশের জঙ্গলে। অভিযোগ, সেখানেই মহিলাকে ধর্ষণ করেন ওই পুলিশ কর্মী। তারপর ভয় দেখিয়ে নিজেই মহিলাকে ওই বিয়ে বাড়িতে নামিয়ে দিয়ে আসেন। নির্যাতিতা ওই মহিলা নিজের স্বামীকে সব ঘটনাক্রম জানান। তারপরই তারা ওই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। ওই আদিবাসী মহিলার করা মামলার ভিত্তিতে তদন্ত শুরু করেন জেলা পুলিশ সুপার মনিকা সেন। তিনি প্রাথমিক তদন্তের পর অভিযুক্ত জগদীশ প্রসাদকে সাসপেন্ড এবং গ্রেপ্তার করেছেন। শুধু তাই নয়, ওই আধিকারিক অবসরের পরও কোনো রকম সরকারি সুযোগ সুবিধা পাবেন না। মাস ছয়েকের মধ্যে ওই পুলিশ কর্মকর্তার অবসর নেওয়ার কথা পুলিশ জানিয়েছে। ম্যাজিস্ট্রেটের কাছে নির্যাতিতার বয়ান রেকর্ড করানো হয়েছে, তার মেডিকেল টেস্টও করানো হবে। পুলিশ কর্তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলারও দায়ের করা হবে। কংগ্রেস শাসিত রাজস্থানের আইন শৃঙ্খলা নিয়ে বেশ কিছুদিন ধরেই প্রশ্ন উঠছে। গত ২ মাসের দফায় দফায় সে রাজ্যে গোষ্ঠী সংঘর্ষের অভিযোগ উঠেছে। সেই সঙ্গে ধর্ষণ তথা খুনের ঘটনাও নিত্য নৈমিত্তিক হয়ে উঠেছে, যা রাজ্য সরকারের ভাবমূর্তি নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছে। নিউ মার্কেটে সংঘর্ষ, ঢাকা কলেজের সিয়াম সহ ৩ জন রিমান্ডে। ঢাকার নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থী ও দোকান কর্মচারীদের সংঘর্ষের ঘটনায় দুই মামলায় গ্রেপ্তার ৩ জনকে জিজ্ঞাসাবাদের জন্য ৩ দিন করে পুলিশ হেফাজতে পাঠিয়েছে আদালত। এর মধ্যে ঢাকা কলেজের শিক্ষার্থী মাহমুদুল হাসান সিয়ামকে রিমান্ডে পাঠানো হয়েছে সংঘর্ষের সময় ডেলিভারি ম্যান নাহিদকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার মামলায়। আর সংঘাত, দাঙ্গা হাঙ্গামা, উস্কানি ও পুলিশের কাজে বাধা দেওয়ার মামলায় রিমান্ডে পাঠানো হয়েছে নিউ মার্কেটের খাবারের দোকান welcome এর দুই কর্মী মোয়াজ্জেম হোসেন সজীব এবং মেহেদী হাসান বাপ্পিকে। ঢাকা কলেজের বাংলা বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র সিয়ামকে বুধবার রাতে শরীয়তপুর থেকে গ্রেপ্তার করা হয়, আর বাকি দুজনকে কক্সবাজার থেকে গ্রেপ্তার করে র্যাব। শুক্রবার তাদের ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ মোশাররফ হোসেনের আদালতে হাজির করে রিমান্ডের আবেদন করা হয়। নাহিদ হত্যা মামলায় সিয়ামকে ৭ দিনের রিমান্ডে চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের ধানমন্ডি জোনাল টিমের পরিদর্শক তরিকুল আলম জুয়েল। রিমান্ড আবেদনে বলা হয়, সিয়ামের রডের আঘাতেই নাহিদ মারা যান। ওই ঘটনায় আর কারা জড়িত তা জানতে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। সিয়ামের আইনজীবী এ সময় রিমান্ডের বিরোধিতা করে জামিনের আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে উভয় পক্ষের শুনানি শেষে বিচারক 3 দিনের রিমান্ড নিয়ে সিয়ামকে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয়। অন্য মামলায় বাপ্পি ও সজীবকে 7 দিন করে রিমান্ডে নেওয়ার আবেদন করেন তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক হালদার অর্পিত ঠাকুর। আসামি পক্ষের আইনজীবী রিমান্ডের বিরোধিতা করে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদেরও 3 দিন করে রিমান্ড মঞ্জুর করে। রোজার মধ্যে গত 18 এপ্রিল নিউ মার্কেট ক্যাপিটাল ও welcome নামে ওই দুই দোকানের কর্মীদের বচসার পর এক পক্ষ ঢাকা কলেজ ছাত্রাবাস থেকে ছাত্রলীগের কয়েকজন কর্মীকে ডেকে আনে। তারা মারধরের শিকার হওয়ার পর ছাত্রাবাসে ফিরে আরও শিক্ষার্থীদের নিয়ে মধ্যরাতে নিউ মার্কেটে হামলা চালাতে গেলে বাধে সংঘর্ষ। ওই সংঘর্ষ চলে পরদিনও। দিনভর সংঘর্ষের সময় ডেলিভারি ম্যান নাহিদকে কুপিয়ে জখম করা হয়। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রাতে তিনি মারা যান। একই দিনে সংঘর্ষের সময় দুপুরের দিকে নূরজাহান মার্কেটের সামনে ইটের আঘাতে আহত হন মোহাম্মদ মোরসালিন নামের এক দোকানকর্মী। দুদিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে তার মৃত্যু হয়। সংঘর্ষের ওই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলার পাশাপাশি সংঘর্ষ, বোমাবাজি এবং অ্যাম্বুলেন্সে হামলার অভিযোগে মোট 5টি মামলা হয়েছে। এর মধ্যে সংঘর্ষের মামলায় 24 জনের নাম উল্লেখ করে কয়েকশো ছাত্র দোকানকর্মীকে আসামি করা হয়েছে। এ মামলার প্রধান আসামি মকবুল হোসেনকে গ্রেপ্তার করে ইতিমধ্যেই রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সভাপতি মকবুল ক্যাপিটাল ও welcome নামের ওই দুটি দোকানের মালিক। তবে কোনো দোকানই তিনি নিজে চালাতেন না। রফিকুল ইসলাম ও শহীদুল ইসলাম নামে দুজনকে ভাড়া দিয়ে রেখেছিলেন দোকান দুটি। মকবুলের দাবি, রাজনৈতিক পরিচয় এ কারণেই তাকে এ মামলায় আসামি করা হয়েছে। মামলায় নাম আসা বাকিরাও বিএনপির নেতাকর্মী। এছাড়া নাহিদ মিয়াকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় এর আগে 5 জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তারাও সবাই ঢাকা কলেজের ছাত্র। এক দফা রিমান্ড শেষে তারা কারাগারে আছেন। এই 5 জন হলেন ঢাকা কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী আব্দুল কাইয়ুম, একই বর্ষের সমাজ বিজ্ঞান বিভাগের পলাশ মিয়া ও মাহমুদ ইরফান, বাংলা বিভাগের ফয়সাল ইসলাম ও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম বর্ষের জোনায়েদ বোগদাদি। পররাষ্ট্রনীতি ও সেনাবাহিনী নিয়ে যা বললেন ইমরান খান। পাকিস্তানের ইতিহাসে ইমরান খানই প্রথম প্রধানমন্ত্রী যিনি পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে ক্ষমতা হারিয়েছেন। প্রধানমন্ত্রীর পদ হারানোর পর প্রায় এক মাস হতে চলেছে। এ অবস্থায় গতকাল বৃহস্পতিবার 5 মে প্রথমবারের মতো একটি পডকাস্টে কথা বললেন ক্রিকেটার থেকে রাজনীতিতে আসা ইমরান। এ সময় বিভিন্ন বিষয়ে প্রশ্নের জবাব দেন তিনি। খানের সাক্ষাৎকারের গুরুত্বপূর্ণ অংশ আজ শুক্রবার 6 মে প্রকাশ করেছে দেশটির সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। পাশাপাশি পুরো বিষয়টা শোনার সুবিধার্থে লিঙ্ক সংযুক্ত করেছে গণমাধ্যমটি। এ সময় নিজের স্বাধীন পররাষ্ট্রনীতি এবং পাকিস্তানের সেনাবাহিনী ছাড়াও অন্যান্য প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন 3.5 বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা এই রাজনীতিক। পাকিস্তান তেহরিক ই ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান এক প্রশ্নের জবাবে বলেন, তিনি আসলে একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করতে চেয়েছিলেন, সেটা কেউ পছন্দ করুক বা না করুক। এস্টাবলিশমেন্টের সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক নষ্টের কারণ প্রসঙ্গে বলতে গিয়ে ইমরান খান বলেন, আমার স্বাধীন পররাষ্ট্রনীতি প্রথম দিন থেকেই পরিষ্কার ছিল। যদি কেউ একটি পছন্দ না করে থাকে তাহলে সে সম্পর্কে আমি জানি না। প্রধানমন্ত্রী এবং দেশের প্রধান নির্বাহী হিসেবে এটি অনুসরণ করার তার বিশেষ অধিকার ছিল বলেও উল্লেখ করেন তিনি। এস্টাবলিশমেন্টের সঙ্গে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফের সম্পর্ক প্রসঙ্গে অন্য একটি প্রশ্নের জবাব দেওয়ার সময় ইমরান খান এই জল্পনাকে প্রত্যাখ্যান করেন যে তিনি লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে পরবর্তী সেনা প্রধান করতে চেয়েছিলেন। আমি চেয়েছিলাম তিনি কঠিন শীতের মৌসুমে ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের অর্থাৎ আইএসআই মহাপরিচালক হিসেবে তার কাজ চালিয়ে যাক, কারণ ওই সময় আফগানিস্তানের অভ্যন্তরীণ দ্বন্দ্বের অবসান হতে চলছিল। ইমরান খান বলেন, আপনি কঠিন পরিস্থিতিতে একজন গোয়েন্দা প্রধানের স্থলাভিষিক্ত কাউকে করতে পারেন না। এর পরিবর্তে গুজব ছড়িয়ে পড়ল যে লেফটেন্যান্ট জেনারেল ফয়েজকে পরবর্তী সেনা প্রধান হতে যাচ্ছেন, যোগ করেন পিটিআই চেয়ারম্যান। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী আরও বলেন, তিনি যোগ্যতার নিয়মের বিরুদ্ধে গিয়ে সেনা প্রধান নিয়োগের কথা ভাবতেও পারেন না। ইমরান আরও বলেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ প্রধান নওয়াজ শরীফের মতো তিনি কখনোই সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে চাননি, কারণ তার একটি পরিষ্কার রেকর্ড ছিল এবং তিনি কাউকে ভয় পান না। সাবেক পাক প্রধানমন্ত্রী প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতার নীতিরও সমালোচনা করেন। বলেন, যদি তাদের সত্য ও মিথ্যার মধ্যকার যুদ্ধে নিরপেক্ষ থাকার সুযোগ দেওয়া হয় তাহলে কেউ মিথ্যাকে সমর্থন করে। উল্লেখ্য, গত 10 এপ্রিল পাকিস্তানের 22তম প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির জাতীয় পরিষদে সংখ্যাগরিষ্ঠতা হারান। তাকে অপসারণের 2 দিন পর দেশটির পার্লামেন্ট শাহবাজ শরীফকে নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত করে। বিশাল পরাজয় প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হওয়ার পথে দল। প্রধানমন্ত্রী হিসেবে তাকে আর কেউ চায় না, তার প্রতিফলন ফুটে উঠল লন্ডনের স্থানীয় নির্বাচনে। লকডাউন চলাকালীন নিজের বাড়িতে জন্মদিনের পার্টির আয়োজন করা থেকে শুরু করে নানা বিতর্কে জড়িয়ে পড়েছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। এবারে তার কনজারভেটিভ পার্টি নিজেদের শক্তিশালী ঘাঁটি ওয়ার্ন সাউথে ক্ষমতাচ্যুত হওয়ার পথে। জানা যাচ্ছে, কাউন্সিলের 53টি আসনে পরাস্ত হয়েছেন বরিস জনসনের দল। অন্যদিকে আলস্টার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড্রেইটে হেনন জানান, এই প্রথম আইরিশপন্থী দলের প্রতিনিধির জয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। প্রাথমিক ফলাফল থেকে দেখা গিয়েছে, ব্রিটেন বিরোধী লেবার পার্টির আসন সংখ্যা একটি বেড়ে 27 থেকে 28 হয়েছে। 2019 নাগাদ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর এই প্রথম নির্বাচনী পরীক্ষায় অংশ নিয়েছিলেন বরিস জনসন। কিন্তু এই ভরাডুবি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মানুষ আদতে তার আর তাকে চায় না। লন্ডন, স্কটল্যান্ড, ওয়েলস আর ইংল্যান্ড মিলিয়ে মোট ৭,০০০ আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর ফলাফলের উপর ভিত্তি করে কাউন্সিলগুলি গঠিত হবে। কিন্তু এবারে যা হওয়া দেখা যাচ্ছে তাতে লন্ডনের ফ্ল্যাগশিপ কাউন্সিল ওয়ান্ডসওয়ার্থ বড় বরিস জনসনের কনজারভেটিভ পার্টির হাতছাড়া হতে চলছে। বিশেষজ্ঞরাও একই কথা বলছেন।